মগরাহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকের রদবদল হল চারই জানুয়ারি শনিবার। মগরাহাট থানার ও.সি হিসাবে দায়িত্বে ছিলেন সুমন বোগী। তিনি মগরাহাট থানায় এসেছিলেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে। মগরাহাট থানায় তিনি ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন প্রায় দশ মাস। মগরাহাট থানায় আসার পরেই পাঁচ মাসের মধ্যে সুমন বোগী পদোন্নতিপ্রাপ্ত হয়। তিনি মগরাহাটের জনগণের কাছে প্রিয় মানুষ হিসাবে গড়ে উঠেছিলেন মাত্র কিছুদিনের মধ্যে। কারণ তিনি সর্বদলীয় নেতাকর্মী এবং সাধারণ জনগণকে নিয়ে কাজ করতেন। পুলিশ মানুষের সহযোগিতা করবে এটাই ছিল তার ভূমিকা। পুলিশকে দেখে মানুষ ভয় পাবে না সেই ব্যবহার দেখিয়েছিলেন সুমন বোগী। সাধারণ মানুষের নিরাপত্তা দিতে তিনি রাতে ভিতে আগ্রহী দেখিয়েছিলেন। সুমন বগির বদলিতে মগরাহাটের মানুষ দুঃখ প্রকাশ করে। সুমন বগিকে ফুল এবং ট্রফি দিয়ে বিদায়ী সংবর্ধনা জানান মগরাহাট প্রেস ক্লাবের সাংবাদিকরা। বর্তমানে মগরাহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকের দায়িত্বে এলেন পীযূষকান্তি মণ্ডল। তিনি এসে মগরাহাট এলাকা ঘুরে দেখে। নতুন ও.সি পীযূষকান্তি মণ্ডলকে ফুল দিয়ে স্বাগত জানান মগরাহাট প্রেস ক্লাবের সাংবাদিকরা। মগরাহাট থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ।